প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশি ভাইয়েরা, সর্বস্তরের জনগণ, টিকটকের ভাইয়েরা, ইউটিউবের ভাইয়েরা, পেজের ভাইয়েরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দিব, এইটা হলো বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, দুই হাজার উনিশের মডেল। এটা হলো উত্তরা বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড গাড়ির সাথে আছে, ট্যাক্স টোকেন উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা ট্যাক্স টোকেন উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, অর্থাৎ দশ বছরের কাগজ। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন ডিসকভার টোয়েন্টি ফাইভ, আমার এই বাইকটা দেখতে পারেন। দর্শক ভাইরা, আপনারা অবশ্যই অবগত আছেন, ডিসকভার এই কালারের গাড়িগুলো ইঞ্জিনগুলো একদম পারফেক্ট, একদম সঠিক ইঞ্জিন। এইগুলা আপডেট আপডেট ইঞ্জিনগুলো ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়, কিন্তু এইটার কোনো কিছুই ক্ষয়ক্ষতি হয় না সহজে। খুবই ভালো একটা গাড়ি। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন অল্প দামের ভিতরে। এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকটা রান করছে উনিশ হাজার প্লাস। আমার লোকেশন উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, দশ নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস। দর্শক ভাইরা, আপনারা আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আমি আপনাদের সকলের সাথে আছি, আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। আমি সকলকে লাইক শেয়ার কমেন্ট করে থাকি, আপনারা ইনশাল্লাহ আমার পেজে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যে আজকে এই পর্যন্ত সকলে সুস্থ কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।